প্রিয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি এমন এক অনুভূতি নিয়ে যা অনেকেই বুঝতে পারেন, কিন্তু কেউ মুখে বলতে পারেন না। ভালোবাসা শব্দটা যত সুন্দর শোনায়, বাস্তবে তা ততটাই জটিল, বিশেষ করে যখন সেটা গোপনে জন্ম নেয় আর সেই ভালোবাসার মানুষটি হয় একজন বিবাহিত নারী। সমাজের চোখে এটা হয়তো অপরাধ, কিন্তু হৃদয়ের ভেতর যেখানে ভালোবাসা থাকে সেখানে নিয়মের ভাষা চলে না। একজন বিবাহিত নারী যখন কাউকে সত্যিকারের ভালোবাসে, তখন সে মুখে না বললেও তার প্রতিটি আচরণে, তার দৃষ্টিতে, তার নীরবতায় সেই ভালোবাসা প্রকাশ পেতে থাকে। সে চায় না কেউ বুঝুক, কিন্তু তার মন চায় সেই মানুষটি যেন একবার অন্তত বুঝে ফেলে সে তাকে ভালোবাসে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন তিনটি স্পষ্ট লক্ষণ শেয়ার করব যা দেখলেই আপনি বুঝতে পারবেন একজন বিবাহিত নারী গোপনে আপনাকে ভালোবাসে। এগুলো কোনো কল্পনা নয়, এগুলো বাস্তব জীবনের গভীর মনস্তত্ত্ব যা অনেকেই অনুভব করেছেন, কিন্তু কেউ খোলাখুলি বলেননি। তবে শুরুর আগে একটা কথা বলি, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে দোষারোপ করা নয়, বরং মানুষের অনুভূতির গভীরতা বোঝানো। ভালোবাসা কখনো কেবল সম্পর্ক নয়, এটা একটা অনুভূতি যা অনেক সময় হৃদয়ে জন্ম নেয় কিন্তু মুখে প্রকাশ পায় না। তাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টাটি অন করে দিন, যাতে এমন বাস্তব ও হৃদয় ছোঁয়া ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এর মূল লক্ষ্য হল বাস্তব জীবনের অনুভূতি ও মানসিক দিক তুলে ধরা, কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করা নয়। ১. তার চোখের ভাষা বদলে যায়, কিন্তু মুখ কিছুই বলে না। প্রিয় দর্শক, ভালোবাসা কখনো কখনো শব্দে নয়, চোখের ভেতরে লুকিয়ে থাকে। বিশেষ করে একজন বিবাহিত নারী যিনি সামাজিক নিয়মে বাঁধা, দায়িত্বে জড়ানো, সে কখনো প্রকাশ করে না, কিন্তু তার চোখ তাকে ফিসিয়ে ফেলে। তার চোখের ভেতরে এক ধরনের অদ্ভুত ভাষা থাকে যা মুখে উচ্চারণ হয় না, কিন্তু আপনি বুঝে ফেলতে পারেন যদি মন দিয়ে তাকান। একজন বিবাহিত মহিলার চোখ কখন বদলে যায় জানেন? যখন সে আপনাকে দেখলে মনে মনে একটু থেমে যায়। প্রথম দিকে হয়তো আপনি বিষয়টা বুঝতে পারবেন না। সে স্বাভাবিকভাবে কথা বলে, হাসে, মেশে, কিন্তু তার চোখে একটুখানি দীর্ঘতা থাকে। সেই দৃষ্টি এক সেকেন্ডের বেশি স্থায়ী হয়, যেখানে অন্যদের দিকে সে হয়তো খুব স্বাভাবিকভাবে তাকায়, কিন্তু আপনার দিকে তার চোখ যেন কিছু বলতে চায়, আবার চুপ করে যায়। এই চুপ করে যাওয়া দৃষ্টিটাই আসলে লুকানো ভালোবাসার ভাষা।
চোখের ভেতর দিয়ে ভালোবাসা বের হয় খুব নিঃশব্দে। কোনো শব্দ নেই, কোনো ঘোষণা নেই, কিন্তু অনুভব আছে। একজন বিবাহিত নারী যখন গোপনে ভালোবাসে, তখন তার চোখে এক ধরনের ভয় আর আকর্ষণ একসাথে দেখা যায়।
ভয় এই কারণে যে সমাজের চোখে সে দোষী হতে পারে, আর আকর্ষণ এই কারণে যে সে নিজের অনুভূতিকে দমন করতে পারে না। আপনি দেখবেন সে হয়তো আপনাকে দেখে দ্রুত চোখ সরিয়ে নেয়, কিন্তু সেই দ্রুত চোখ সরিয়ে নেওয়ার আগেই তার দৃষ্টি আপনাকে একরকম অসহায় করে দেয়। যখন সে আপনার সামনে আসে, হয়তো কিছুই বলে না, কিন্তু তার আচরণে একটুখানি দ্বিধা থাকে। এই দ্বিধাই আসলে তার মনের মধ্যে চলা যুদ্ধের চিহ্ন। একদিকে দায়িত্ব, অন্যদিকে টান। আপনি যদি মন দিয়ে লক্ষ্য করেন, দেখবেন অন্যদের সাথে কথা বলার সময় সে স্বাভাবিক, কিন্তু আপনার সামনে সে একটু বদলে যায়। তার চোখে কখনো প্রশ্ন থাকে, কখনো লজ্জা, আবার কখনো একটা গভীর মনোযোগ, যেন আপনার প্রতিটি শব্দ তার মনে ছাপ ফেলে। অনেক সময় সে কথা বলার সময় সরাসরি তাকাতে পারে না, কিন্তু আপনি চলে গেলে সে চুপি চুপি আপনার দিকে তাকায়। এই চুপি চুপি তাকানোটা এক অদ্ভুত সংকেত, কারণ যারা ভালোবাসে না তারা এইভাবে তাকায় না, তারা চোখের যোগাযোগ এড়িয়ে যায় না বা বেশি রাখেও না। কিন্তু যে ভালোবাসে সে নিজের ভেতরের অনুভূতিকে সামলাতে পারে না, তাই চুপি চুপি তাকায়, আবার মুখে বলে না, কিছু না। আরও একটা লক্ষণ আছে, সে আপনার চোখে তাকিয়ে থাকলে সময় ভুলে যায়। একসময় হয়তো হঠাৎ মনে পড়ে যায় সে কি করছে, তারপর তাড়াতাড়ি মুখ ফিরিয়ে নেয়, যেন নিজের ভুল ধরে ফেলেছে। এই ভুল আসলে কোনো অপরাধ নয়, এটা তার মনের সত্যি। সে জানে বলা যাবে না, তবু তার হৃদয় আপনাকে নিয়ে একটা গল্প তৈরি করছে যেটা সে কখনো উচ্চারণ করবে না। এমনও হয় আপনি অন্য কারো সঙ্গে কথা বলছেন, হাসছেন, সে তখন একদম চুপ হয়ে যায়, তার মুখে কিছু না থাকলেও চোখে ঈর্ষার ছায়া পড়ে। সেই মুহূর্তে তার চোখে যেন এক প্রশ্ন ঘোরে, ওর সাথে এত কথা বললে কেন? যখন একজন বিবাহিত নারী আপনার প্রতি গোপনে টান অনুভব করে, তখন সে নিজের আবেগকে লুকিয়ে রাখতে চায়, কিন্তু চোখের দৃষ্টিতে সেটা থেকে যায়। এটা এমন এক জিনিস যা সে চাইলেও সামলাতে পারে না। এই দৃষ্টিটা ধরা খুব সহজ নয়, কারণ অনেক সময় সে ইচ্ছা করেই নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করবে, কিন্তু তাও তার চোখের এক ফোঁটা আলো, এক ফোঁটা কৌতূহল, এক ফোঁটা ভয়, এই তিন মিলিয়ে আপনি বুঝতে পারবেন সে আপনার প্রতি অন্যরকম কিছু অনুভব করছে। চোখ এমন এক জিনিস যা অভিনয় করতে জানে না। আপনি যদি মন দিয়ে তার চোখে তাকান, দেখবেন সেখানে একদিকে স্থিরতা নেই, আবার একদিকে টানও আছে। যখন সে আপনার কথা শোনে, তার চোখ একবার থেমে যায়, তারপর নড়তে শুরু করে, যেন ভেতরে কিছু চলছে। তার ঠোঁট হয়তো হাসছে, কিন্তু চোখে লজ্জা জমে আছে। যে নারীর চোখে আপনি এমন পরিবর্তন দেখছেন, সে হয়তো চায় আপনি বুঝে ফেলুন, আবার ভয়ও পায় আপনি বুঝে ফেললে সম্পর্কের ভার কেমন হবে। তাই সে মাঝে মাঝে এমনভাবে আচরণ করে যেন কিছুই হয়নি, কিন্তু তার চোখ তাকে বিশ্বাসঘাতক করে ফেলে।
আরও একটা বিষয় আপনি খেয়াল করবেন, যখন আপনি দূরে থাকেন তার চোখ খোঁজে আপনাকে। আপনি হয়তো কোথাও বসে আছেন, সে চারিদিকে তাকাচ্ছে, কিন্তু হঠাৎ চোখ থেমে যায় আপনার দিকেই। এক সেকেন্ডের সেই থেমে থাকা দৃষ্টি অনেক কিছু বলে দেয়। তার চোখে হয়তো বলবে না আমি ভালোবাসি, কিন্তু চোখের ভেতরের নীরবতা আপনাকে সেই কথাটাই অনুভব করাবে।
যখন একজন বিবাহিত মহিলা গোপনে ভালোবাসে, তখন সে নিজের মনকে বোঝায় এটা ভুল, কিন্তু হৃদয় বলে এটাই সত্যি। এই দুয়ের যুদ্ধ তার চোখে দেখা যায়। কখনো সে চুপচাপ আপনাকে দেখে, আবার কখনো সম্পূর্ণভাবে উপেক্ষা করে। কিন্তু এই উপেক্ষাও আসলে এক ধরনের মনোযোগ। সে যত এড়িয়ে যেতে চায়, তার চোখ ততই আপনার দিকে ফিরে আসে। ভালোবাসা চিরকাল গোপনে জন্ম নেয়, কিন্তু চোখের ভেতর লুকানো যায় না। আপনি যদি বুঝতে পারেন সেই দৃষ্টির গভীরতা, তাহলে বুঝে নেবেন তার মনে কিছু আছে। সে হয়তো কখনো বলবে না, কিন্তু তার চোখ প্রতিদিন আপনাকে একটাই কথা বলে, তুমি বুঝে যাও। এই পর্যায়ে যদি আপনি সামান্য সংবেদনশীল হন, তাহলে বুঝবেন তার চোখ আপনাকে অন্যভাবে দেখে। সেটা বন্ধুত্ব নয়, সাধারণ পরিচয় নয়, সেখানে একটা গভীরতা আছে, একটা নরম আকর্ষণ আছে। এই আকর্ষণ যতই গোপন থাকুক, আপনি যদি মন দিয়ে তাকান, সে চোখে আপনি নিজের প্রতিচ্ছবি খুঁজে পাবেন। তবে এখানেই ভুল করবেন না, কারণ একজন বিবাহিত নারীর চোখে আপনি ভালোবাসার ছায়া দেখলেও সেটা সবসময় বাস্তবে পরিণত হওয়ার জন্য নয়। অনেক সময় সে কেবল আপনার উপস্থিতিতে একটা শান্তি খুঁজে পায়। হয়তো আপনি তাকে বুঝেছেন, কথা শুনেছেন, মন দিয়েছেন, তাই সে মানসিকভাবে টান অনুভব করে। এই দৃষ্টিটা হয়তো কোনো উদ্দেশ্য নয়, বরং এক ধরনের মানসিক আশ্রয়। তাই আপনাকে বুঝতে হবে, ভালোবাসা মানে সবসময় সম্পর্ক নয়, কখনো কখনো এটা শুধু মনের প্রশ্রয়। কিন্তু তবু যখন আপনি তাকে দেখবেন, বুঝবেন তার চোখ আপনাকে দেখলে নরম হয়ে যায়, তার চোখে একটা শান্তি আসে, যেটা অন্য কাউকে দেখে আসে না। এই দৃষ্টি তার গোপন ভালোবাসার প্রথম চিহ্ন। যে নারী সমাজের ভয়ে চুপ থাকে, তার চোখই একমাত্র বলে দেয় সে কি অনুভব। ভালোবাসা এমন এক জিনিস যেটা যতই লুকাতে চাও, আচরণে ধরা পড়ে যায়। সে হয়তো প্রতিদিনের মতো কথা বলবে, কিন্তু আপনি সামনে আসলেই তার কণ্ঠে এক ধরনের নরমতা আসে। সে হাসে, কিন্তু সেই হাসিতে একটুখানি কৃত্রিমতা থাকে, যেন নিজের আবেগ লুকাতে চেষ্টা করছে। আপনি কিছু বললে সে অকারণেই বেশি হাসে বা কখনো একদম চুপ হয়ে যায়। এই দুই আচরণই একসাথে দেখা যায়, কারণ তার মন দ্বিধায় ভরা। একদিকে সে চায় না আপনি বুঝে ফেলুন, আবার অন্যদিকে তার মন চায় আপনি একটু বুঝে যান।
আপনি খেয়াল করবেন, আপনি যদি কোথাও না থাকেন সে অনেকটাই স্বাভাবিক থাকে, কিন্তু আপনি এলেই তার মুড বদলে যায়। সে হঠাৎ একটু বেশি ব্যস্ত দেখাতে শুরু করে বা হঠাৎ শান্ত হয়ে যায়। কখনো আপনাকে দেখে চোখে চোখ রাখতে পারে না, আবার কখনো নির্দ্বিধায় তাকিয়ে থাকে যেন আপনাকে দেখে কিছু খুঁজছে। এই অদ্ভুত আচরণগুলোই বলে দেয় তার ভেতরে ভালোবাসা আছে, কিন্তু সে নিজেই সেটাকে মানতে চাচ্ছে না। তার মনের মধ্যে একটা যুদ্ধ চলে, দায়িত্ব আর অনুভূতির যুদ্ধ। সমাজ বলে তাকে দূরে থাকতে, কিন্তু হৃদয় টানে আপনাকে কাছে পেতে। যখন সে আপনাকে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে পারে না, তখন তার দেহের প্রতিক্রিয়া ভিন্ন হয়ে যায়। আপনি কথা বললে সে মন দিয়ে শোনে, কিন্তু চোখে এক ধরনের কৌতূহল থাকে। আপনার ছোট ছোট কথাও তার মনে রয়ে যায়। এমনকি আপনি হালকা রসিকতা করলে সে একটু বেশি সময় ধরে হাসে। আরও একটা লক্ষণ, সে আপনার প্রতি অকারণ যত্নশীল হয়ে ওঠে। যেমন আপনি অসুস্থ হলে সে জানতে চায় কেমন আছেন। আপনি দেরি করে আসলে বলে, কোথায় ছিলেন? যদিও তার এই প্রশ্নের কোনো সম্পর্কই তার জীবনের সঙ্গে নেই, তবুও সে বলে ফেলে, কারণ তার মনের গভীরে আপনি এখন একজন গুরুত্বপূর্ণ মানুষ হয়ে গেছেন। সে নিজের অজান্তেই আপনার জীবনের ছোট ছোট বিষয় নিয়ে ভাবতে শুরু করে। কখন আপনি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কাকে নিয়ে কথা বলছেন, সব কিছু নিয়ে তার ভেতরে অদৃশ্য কৌতূহল জন্মায়। কিন্তু মুখে কিছু বলে না, কারণ সে জানে তার বলা ঠিক হবে না। আর যখন সে সত্যিই অনুভব করতে শুরু করে, তখন সে আপনাকে নিয়ে চিন্তা করতে শুরু করে। আপনি কার সাথে বেশি কথা বলছেন, আপনি তার প্রতি কেমন আচরণ করছেন। যদি কোনোদিন আপনি তাকে একটু ঠান্ডা ব্যবহার করেন, সে অকারণেই কষ্ট পায়। মনে মনে ভাবে, ও কি আমাকে অপছন্দ করছে? এই কষ্টটা তার মুখে দেখা যায় না, কিন্তু তার আচরণে প্রকাশ পায়। আপনি দেখবেন হঠাৎ সে চুপচাপ হয়ে গেছে, আগের মতো কথা বলছে না। এই চুপ থাকা তার অভিমান, তার গোপন ভালোবাসার চিহ্ন। আরও একটা বিষয় খেয়াল করবেন, সে আপনাকে ছোটখাটো উপহার দিতে চায়, কিন্তু এমনভাবে দেয় যেন সেটা কেবল বন্ধুত্বের নিদর্শন। কিন্তু আসলে তার পেছনে থাকে তার মনের ভালোবাসা, যেটা সে বলতে পারে না। হয়তো আপনার জন্মদিনে একটি কলম, একটি বই কিংবা কোনো সাধারণ জিনিস, কিন্তু তার চোখে থাকে অদ্ভুত এক ভালো লাগার আলো। সে আপনার কথায় আগের চেয়ে বেশি মনোযোগ দেয়। আপনি কি বলছেন, কি ভাবছেন, সে সবকিছু বোঝার চেষ্টা করে। আপনার পছন্দ অপছন্দ জানার চেষ্টা করে, এমনকি নিজের অভ্যাসও আপনার মতো করে নিতে চায়। আপনি যদি বলেন, আমি এই রংটা পছন্দ করি, কিছুদিন পর দেখবেন সে ঠিক সেই রঙের পোশাক পরেছে।
এই সব ছোট ছোট পরিবর্তন আসলে বড় ইঙ্গিত দেয়, সে আপনাকে মনের গভীরে স্থান দিয়েছে। কিন্তু মনে রাখবেন, তার এই অস্বাভাবিক আচরণ শুধুই প্রেম নয়, এটা তার ভেতরের দ্বন্দ্বের ফলাফলও। কারণ সে জানে সে কারো স্ত্রী, তার একটা দায়িত্ব আছে। তাই সে নিজের ভালোবাসাকে লুকিয়ে রাখতে চায়। কিন্তু যত লোকাতে চায়, তার আচরণ তত বদলে যায়।
আপনি যদি সংবেদনশীলভাবে লক্ষ্য করেন, তাহলে বুঝবেন এই পরিবর্তন কোনো অভিনয় নয়, এটা এক নিঃশব্দ ভালোবাসা যা সে প্রকাশ করতে ভয় পায়, কিন্তু লুকিয়ে রাখতে পারে না। এই হল দ্বিতীয় লক্ষণ, সে আপনার উপস্থিতিতে অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। তার মনের যুদ্ধ তার আচরণে প্রকাশ পায়। ৩, সে আপনার জীবনে নিজের গুরুত্ব তৈরি করতে চায়। ভালোবাসার সবচেয়ে শক্তিশালী দিক হল মানুষ চায় প্রিয়জনের জীবনে নিজের একটা জায়গা তৈরি করতে। একজন বিবাহিত নারী যখন গোপনে কাউকে ভালোবাসে, তখন সে প্রকাশ না করলেও চেষ্টা করে সেই মানুষের জীবনে নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলতে। এই চেষ্টা অনেক সময় খুব সূক্ষ্মভাবে প্রকাশ পায়। যেমন, আপনি কোনো সমস্যায় পড়লে সে প্রথমেই জানতে চায় কি হয়েছে। আপনি যদি কোনো সিদ্ধান্তে দ্বিধায় থাকেন, সে মতামত দেয়। আপনি যদি কষ্ট পান, সে আপনাকে সান্ত্বনা দেয়, যদিও সেটা তার দায়িত্ব নয়। সে এমনভাবে আচরণ করে যেন আপনার জীবনে প্রতিটি বিষয় তার কাছেও গুরুত্বপূর্ণ। আপনি বললে বুঝবেন, তুমি খেয়েছ? এই প্রশ্নটা হয়তো সবার কাছ থেকে শোনেন, কিন্তু তার কণ্ঠে সেটা আলাদা শোনাবে, কারণ তার মমতা কৃত্রিম নয়, ভালোবাসা মিশে আছে তাতে। সে চেষ্টা করে আপনার জীবনের এক অংশ হয়ে উঠতে, কখনো পরোক্ষভাবে, কখনো সরাসরি। আপনি হয়তো ভাববেন সে কেবল সাহায্য করছে, কিন্তু আসলে সে আপনাকে বোঝাতে চায় যে আমি তোমার জীবনে আছি, আমি তোমার যত্ন নেই। ভালোবাসা যখন গোপনে থাকে, তখন মানুষ সরাসরি কিছু বলতে পারে না, তাই কাজের মাধ্যমে বোঝাতে চায়। আপনি যদি কোনো কষ্টের কথা বলেন, সে নিজের সমস্যার কথা ভুলে যায়, কেবল আপনাকে শান্ত করার চেষ্টা করে। আরও একটা ব্যাপার, সে আপনার জীবনে এমনভাবে উপস্থিত থাকতে চায় যেন আপনি তাকে ভুলতে না পারেন। আপনি তার কাছে কোনো কথা বললে সে সেটা মনে রাখে। আপনি যেদিন মন খারাপ করেছিলেন, সে হয়তো কয়েকদিন পরও সেটা মনে করে জিজ্ঞেস করে যে সেদিন তুমি এমন ছিলে কেন? এমনকি সে চেষ্টা করে আপনার পছন্দের বিষয়গুলোতে আগ্রহ দেখাতে। আপনি যদি কোনো বিশেষ বিষয় পছন্দ করেন, বই, গান বা কোনো অভ্যাস, সে সেই বিষয়ে কথা বলে, যেন আপনাদের মধ্যে একটা মিল গড়ে ওঠে। এইসব ছোট ছোট আচরণে সে বোঝাতে চায় যে আমি তোমার কথা বুঝি, তোমার পাশে আছি। সে হয়তো কখনো বলে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু প্রতিটি ব্যবহারে সেটা বোঝাতে থাকে।